তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়িতে কোত্থেকে পেঁয়াজ লাগায়,
এই তো ভাইয়া পেঁয়াজ লাগাইতে গেছিলাম, আজকে গিয়েছিলাম মানুষের কাজে গিয়েছিলাম।
কারে পেঁয়াজ লাগাইলে? তা তুমি যাও এখন আমার কাজ করতে দাও। তো ফ্রেন্ড সার্কেল এগুলা এই যে পেঁয়াজ লাগানো কাম করছে এখন আমাদের এলাকায়, কামলা দিচ্ছে কামলা। রাতে আবার টুর্নামেন্ট খেলা আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
তো আজকে যে আপনার গাড়িটার আমি কাজ করে দিলাম, আপনি তো স্টার্টিংটা অন্য জায়গায় থেকে লাগিয়েছিলেন, কি সমস্যাটা কি ছিল?
জি ভাই। সমস্যা মানে স্ট্যাং চালাতে ভালো লাগতো না, ভালো লাগতো না।
ভালোই লাগতো না, টাকা খরচ করে কাজ করায় কিন্তু চালাই চালাইতে ভালো লাগে না। এখন তো আপনার কমপ্লিট করে দিলাম, আপনি চালায় একটু আসলেন, ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই ভাই।
সমস্যা নেই,
কাজ আমার পছন্দ হয়েছে,
কাজ পছন্দ হয়েছে, এক কথায় ভালো লাগছে। হ্যাঁ, তো বিষয় হচ্ছে আমি যেটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনি এই ক টাকা খরচ করেছিলেন এর আগে?
অনেক টাকা খরচ করেছি ভাই,
অনেক টাকা খরচ হয়ে গেছে, এটা না বললেই নয়, কাউকে বললাম না, এই তো হ্যাঁ হাইট থাক।
অনেক টাকা খরচ।
তো অনেক টাকা খরচ করার পরও আপনার বাসাটা কোন জায়গায় একটু ডিটেলটা আমার দর্শককে বলবেন।
রাজাবাড়ি প্রেমতলি
প্রেমতলি, যে চাঁপাইনবাবগঞ্জের এই আশপাশে এই রোড পড়ছে, গোদাগাড়ি, গোদাগাড়ি পড়ছে একেবারে রাজশাহী চাঁপাই যে রোড তার মাঝখানে যে গোদাগাড়ি পড়ছে তার আগে প্রেমতলি।
রোডে, হ্যাঁ মানে চাঁপাই নবাবগঞ্জ না, গোদাগাড়ির, আমাদের উপজেলা গোদাগাড়ির মধ্যে পড়ে প্রেমতলি,
রাজশাহী থেকে প্রেমতলি যাইতে, প্রেমতলি বাজারে পড়ে বাসা নাকি ভাই?
প্রেমতলি মেডিকেল মোড়ে।
প্রেমতলি মেডিকেল মোড়ে, প্রেমতলি মেডিকেল মোড়ে এই ওই আশপাশে গাড়িগুলো চলে।
হ্যাঁ
অনেকে হয়তো বা আপনারা দেখে থাকবেন যারা আমার ভিডিও দেখেন। সাকসেস কি খবর? সাকসেস এসেছে, ওটা আমাদের সাকসেস ড্রাইভার থেকে থেকে পেছনের এক চাকা এদিকে ওঠে, একবার ওইদিকে ওঠে। তো গাড়িটা কমপ্লিট করে দিলাম। মেন কথা হয়েছে ভাই কাজ করেছিল অন্য এক জায়গা থেকে, চালিয়ে সুবিধা না, এই কারণে এসে নেক্সট টাইম আমাকে দিয়ে আবার কাজ করে নিল। তো গাড়িটা চালানো হয়েছে, গাড়ি গাড়িটা ভাইয়ের মোটামুটি অনেক সুন্দর আছে, আপনারা দেখছেন। এখানে চায়না আপেল ধরে আছে, আর ওখানে ধরেন যে ব্রাজিল আপেল ধরে আছে। ও ভাই এগুলো তো বেদনা ভাই, সেই রস তো।
বেদানা সে রস
বছরে কতখানি বেচছেন?
বেচি না ভাই,
বেচছেন না, উৎপন্ন হচ্ছে আর বা ফ্যামিলিতে চলছে। ঠিক আছে চাচা, আপনিও লাগিয়ে এলেন চাচা, আপেলের থোকা একটা লাগিয়ে এলেন। তো ভাইয়ের সাথে ভাইয়ের বন্ধুরা এসেছে, ভাইরা সকাল থেকে এসে বসে আছে, এখন চলে যাবে। তো
ভালো করে ভিডিও করে।
লিব ভাই, অনুভূতিটা কেমন লাগছে তাই বলেন।
ভাই।
সকাল থেকে যে এসে খাওয়া নাই দাওয়া নাই, ভাই বিশ্বাস করেন আমার দোকানে কোনো কাস্টমার এসে আজকে প্রথম মানে দুপুরে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হয় না। কারণ হচ্ছে ফ্যামিলিতে বউয়ের কিডনিতে পাথর ধরা পড়েছে, ও পাথরে কিডনি ধরা পড়েছে। হ্যাঁ, তো মেডি মেডিকেলে গেছিলো, ধান্দা বাড়া ধরেন আমার এখনো হয়নি। চাষাবাসি যে একই অবস্থা, ভাইও একই অবস্থা, সবারই একই অবস্থা। তো কাজ শেষ, আমরা চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে পেয়ে যান আপনি। আর যদি কেউ কাজ করাইতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্টার্টিংয়ের কাজ করে থাকি আমি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।